ফরজ গোসল আমরা অনেকেই মনে করি যে আসলে এটা একটা ফরজ গোসল আর কি, এটা আমরা মনে করি, কিন্তু এটা করার, ফরজ গোসল করার একটা বিধান আছে, নিয়ম, কথা বলেন আছে না নাই? আমরা এক হাজার লোক যদি ফরজ গোসল করি, এক হাজারে আপনি পাঁচজন ছাড়া বাকিদের পাবেন, নিয়মই জানে না। এখন যেই ব্যক্তি নিয়ম ছাড়া, সুন্নাহ পদ্ধতি ছাড়া, ফরজ গুলো আদায় করা ছাড়া যেই ব্যক্তি ফরজ গোসল করলো, গোসলের যে ফরজগুলো এগুলো আদায় করে নাই, এই ব্যক্তির গোসল হয় নাই। না হওয়ার কারণে ওই গোসল দিয়ে যে যত ইবাদত করছে সেটাও, কথা বলেন সেটাও, কারণ আমাদের উপর দিন শিক্ষা ছিল ফরজ, সেটা আমরা করি না, না করার কারণে এখন আমরা ইসলাম সম্পর্কে কিছুই কি জানি না। আমরা মনে করি হয়তো ডুব তিনটা বা সাতটা বা দশটা দিলেই আমাদের ফরজ গোসল আদায় হয়ে গেছে। না, এরকম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, মা আয়েশা থেকে হাদিসটা বর্ণনা, সহিহ বুখারী হাদিস নাম্বার দুইশত আটচল্লিশ নাম্বার হাদিস। সহিহ বুখারী হাদিস নাম্বার কত? দুইশত আটচল্লিশ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা গতাসালা মিনাল জানাবাত। মা আয়েশা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ গোসল করতেন, বাদাআ ফাগাসালা ইয়াদিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দুইটা হাত ধুইতেন। কি করতেন? দুইটা হাত ধুইতেন। এবার ধোয়ার পরে সুম্মা ইয়াতাওয়াদ্দাউ, এরপর তিনি ওযু করতেন, কামা ইয়াতাওয়াদ্দাউ লিস-সালাত, যেমনি ভাবে তিনি ওযু করতেন নামাজের। তাহলে প্রথমে দুইটা হাত ধুইতেন, এরপর কি করতেন? নামাজে যেভাবে ওযু করতেন একইভাবে কি ওযু করতেন। এরপরে বললেন সুম্মা ইয়াদখুলু আসাবিআহু ফিল মা, তারপর তার হাতের আঙ্গুলগুলো পানির ভিতর রাখতেন। কয় নাম্বার স্টেপ? তিন নাম্বার স্টেপ। পানির ভিতরে কি করতেন? আঙ্গুলগুলো রাখতেন। রাখার পরে ফায়ুখাল্লিলু উসুলা শা'রিহি, তার এই আঙ্গুলগুলো দিয়ে এবার পানি থেকে আঙ্গুলগুলো উঠিয়ে চুলের গোড়াগুলো খিলাল করতেন। কোথায়? মাথায়। চুলের গোড়াগুলো কি করতেন? খিলাল করতেন। এরপরে বলছেন সুম্মা ইয়াসুব্বু আলার রাসি সালাসা উরাফিন বিয়াদিহি, তারপর দুই হাতের আজলা দিয়ে, আজলা বুঝেন তো আমরা যেটাকে এইভাবে ধরি আর কি, পানি ধরি না, দুই হাতের আজলা দিয়ে মাথায় তিনবার পানি ঢালতেন। তিনবার কি করতেন? মাথায় পানি ঢালতেন। এই তিনবার পানি ঢালার পরে সুম্মা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটা বর্ণনা করেন মা আয়েশা, তিনি বলেন এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউফিদুল মাউ আলা জিলদিহি কুল্লিহি, তারপর তিনি বাকি শরীরে পানি ঢালতেন। সহিহ বুখারী দুইশো আটচল্লিশ নম্বর হাদিস। এখন আল্লাহ রাসূল যেভাবে করতেন আমরা কিভাবে করি? করি করি না তো। পরের হাদিসটা সহিহ বুখারী দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেন। কি বর্ণনা করেন একটু দেখেন। তিনি বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ গোসল করতেন তার আগে তিনি অজু করতেন। কি করতেন? অজু করতেন। এরপরে লজ্জাস্থান ভালোভাবে ধুইতেন। কটা গেল? কটা গেল? তখন কিন্তু পা ধুইতেন না, পায়ে কোনো পানি লাগতো না, লজ্জাস্থান ভালোভাবে ধুইতেন। এরপরে তিন নাম্বার তিনি গোসল করতেন। গোসল করার পরে যেই জায়গায় গোসল করছে এখান থেকে একটু সরে গিয়ে, এখান থেকে একটু সরে গিয়ে তারপরে পা ধুইতেন। কোন পা? ওই যে অজু করছিল পা ধুয়ে নাই, এখন কি করতেন? পা ধুইতেন। তাইলে এই দুইটা স্টেপ পাওয়া যায়, দুইটা সিস্টেম পাওয়া যায়। আমরা হয়তো এগুলো মানিও না, করিও না, জানিও না। কি আমরা কি এগুলো জানি না? জানার জন্য কারো কাছে জিজ্ঞাসাও কি করি না। তাহলে পবিত্রতা যদি আমার অর্জন না হয়, আমার ইবাদত হবে হওয়ার সুযোগ আছে?